আপনার নাম ম্যাম?
আমার নাম সারিকা বসাক পাল।
কোথা থেকে আসছেন?
আমি শিলিগুড়ি থেকে এসেছি, কিন্তু আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম।
আচ্ছা, আহ, কত নম্বর টেবিল ছিল আপনার?
দুই নম্বর টেবিল ছিল।
উম, কত নম্বর ক্যান্ডিডেট জানেন? হ্যাঁ,
আমি কত নম্বর ক্যান্ডিডেট? আমি ছাব্বিশ নম্বর ক্যান্ডিডেট ছিলাম।
আচ্ছা, আপনাকে কি কি প্রশ্ন করেছে?
প্রশ্নের মধ্যে জীবের অবস্থান, আমার একটা ডেমো নিজের পছন্দ দিতে বলেছিল, আমি পঞ্চেন্দ্রিয় দিয়েছিলাম।
আচ্ছা।
তো সেখান থেকে কোশ্চেন এসছে যে জীবের অবস্থান অনুসারে শ্রেণী বিভাগ মানে বলতে দুটো বানান লিখতে বলেছিল, আর একটা শ্মশান আর একটা ঠিক মনে পড়ছে না।
আচ্ছা, কি কি বানান? আচ্ছা।
আর তার সাথে আজকে কি দিবস ছিল সেটার কথা বল জিজ্ঞাসা করেছে।
আচ্ছা, হ্যাঁ, আ- আর কিছু না?
এই তো ব্যাস, আর কিছু জিজ্ঞাসা করেনি।
হ্যাঁ, কতক্ষণ হয়েছে interview?
পাঁচ মিনিট,
ডেমোটা কতক্ষণ দেখেছেন?
তিন চার মিনিট, না তিন চার মিনিটও না, দু মিনিট।
দু মিনিট মতো। আর বোর্ডে কিছু লিখতে দিয়েছে কি না বলেছে?
হ্যাঁ, বোর্ড ওয়ার্ক করতে হয়েছিল।
করতে হয়েছে। তা শ্রেণী, তারিখ এগুলো আপনি লিখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আর আপনি স্যাটিসফাইড তো interview দিয়ে?
স্যাটিসফাইড। এবার দেখা যাক কি হয়, আলটিমেট ফলটা স্যাটিসফ্যাকশন দিবে।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, পরবর্তী যারা interview দিতে আসবে তাদের কি বলবেন?
অল the best, ভয় পেও না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ম্যাম।
ঠিক আছে।
Thank you.